আসসালামু আলাইকুম। এসএসসি বোর্ড চ্যালেঞ্জ 2025 প্রসঙ্গে কথা বলছি। দেখো, রেজাল্ট পরিবর্তন নিয়ে যা বললো শিক্ষা বোর্ড বা শিক্ষক বর্গ, অনেক শিক্ষকের সাথে আমরা কথা বলেছি, তারা এমনটাই বলেছে যে রেজাল্ট পরিবর্তন নিয়ে সবারই কি বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তন হবে, কত পার্সেন্ট শিক্ষার্থীর রেজাল্ট পরিবর্তন হচ্ছে জেনে নাও এই ভিডিওতে। তো মূল টপিকে চলে যাব। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ সামনে সকল আপডেট আমার কাছ থেকে পাবা। তো শুরু করা যাক। দেখো, প্রথমত আমি কথা বলবো যে অনলাইন যে প্রসেসটা, অর্থাৎ আবেদন প্রক্রিয়া, একাদশ ভর্তি আবেদন প্রক্রিয়া, যারা ফেল থেকে পাশ করবে তারা কিন্তু 13 এবং 14 তারিখে আবেদন করতে পারবে। এটা কিসে আবেদন করতে পারবে? এইটা সাধারণত তোমরা অনলাইনে আবেদন করতে পারবা একাদশ শ্রেণী বা কলেজ ভর্তি হওয়ার একটা প্রক্রিয়ায়। তো দেখা যাক সবারও কি বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট পরিবর্তন হয়। আমরা প্রতি বছর লক্ষ্য করি যে সবারই রেজাল্ট পরিবর্তন হয় না। এখন অনেক শিক্ষক বলেছে, আমাদেরকে তথ্য দিয়েছে যে 10% শিক্ষার্থীর রেজাল্ট পরিবর্তন হবে। কয় পার্সেন্ট? 10% শিক্ষার্থী। এখন তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে যে এই 10% শিক্ষার্থী কারা কারা, কারা কারা, কাদের কাদের রেজাল্ট পরিবর্তন হবে, সেইটা কিন্তু অনেক শিক্ষক আমাদেরকে বলেছে যে এই এই ধরনের শিক্ষার্থীর রেজাল্ট পরিবর্তন হবে। প্রথমত বলেছে যাদের খাতা ফাঁকা ছিল না, অর্থাৎ বোর্ড কর্তৃপক্ষ যোগ বিয়োগে ভুল করছে, যোগ করতে এমসিকিউ আর সিকিউ যোগ করতে তাদের ভুল হয়েছে। অনেক ক্ষেত্রে হয় নাই যে বোর্ড কর্তৃপক্ষের ভুল হয়ে থাকে, এবছরও কিন্তু তার ব্যতিক্রম নাই, বোর্ড কর্তৃপক্ষ এই ভুলটা করেছে। যোগ বিয়োগে যেহেতু ভুল করেছে, এখানে 100% শিক্ষার্থী পাশ করবে। যাদের যোগ বিয়োগে ভুল হয়েছে, অনেকেই কিছু নাম্বার কম দেওয়া হয়েছে, একটা সৃজনশীল সে পাবে 10, দেওয়া হয়েছে 8, সৃজনশীলে পাবে 8, দেওয়া হয়েছে 5, এইরকম কিন্তু করা হয়েছে। পরবর্তীতে ওই খাতাগুলো পুনরায় রিচেক দেবে, অর্থাৎ 2025 সালের ক্ষেত্রে হাজারো শিক্ষার্থী তারা কিন্তু বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তন হবে। এখন তুমি ভাবতেছো রেজাল্ট পরিবর্তন হবে না, অবশ্যই রেজাল্ট পরিবর্তন হবে। হাজারো শিক্ষার্থী 2024 সালের চেয়ে 2025 সালের রেজাল্টটা বেশি পরিবর্তন হবে, কারণ এখানে 6 লাখ প্লাস শিক্ষার্থী ফেল করেছে। দেখো, এই যে 6 লাখ শিক্ষার্থী বা প্লাস শিক্ষার্থী ফেল করেছে, এরা কিন্তু অ্যাভেলেবেল শিক্ষার্থী, অনেক শিক্ষার্থী। শিক্ষা বোর্ড বলেছে যে এই যে এত শিক্ষার্থী, অ্যাভেলেবেল শিক্ষার্থী, তাদের যদি রেজাল্ট পরিবর্তন না করা হয় তারা কিন্তু রাস্তায় নামবে এবং সেই সাথে আন্দোলন করবে। তাই তাদের রেজাল্টটাও অনেকাংশে পরিবর্তন করা হবে। সেই সাথে শিক্ষকরা বলেছে যদি এমসিকিউতে সেট কোড না লিখে থাকে তাদের ক খ গ ঘ সেট মিলিয়ে দেখবে, কোনো সেটে যদি ওই শিক্ষার্থী পাশ করতে পারে তাহলে কিন্তু তাকে পাশ দেওয়া হবে। এখন অনেক শিক্ষার্থী কিন্তু পাশ করবে, পাশ করবে না যে এমনটা নয়, হাজারো শিক্ষার্থী, লাখো শিক্ষার্থী তারা কিন্তু পাশ করবে, এমনটাই বলেছে শিক্ষক বর্গ। তবে বোর্ড কর্তৃপক্ষ চায় যে যারা ফেল করেছে তারা কিন্তু ফেলই থাকুক, অর্থাৎ রেজাল্ট পরিবর্তন হলে তাদের কিন্তু একটা দুর্নাম যে এত শিক্ষার্থীর রেজাল্ট পরিবর্তন হলো, তাহলে আমরা কি করেছি, অর্থাৎ যখনই রেজাল্ট দিছি তখন আমরা কি করেছি, তার আগে কি করেছি, এইটা কিন্তু অবশ্যই ভাববে। যতই ভাবুক না কেন এবারে কিন্তু রেজাল্টটা 100% অনেকাংশে পরিবর্তন হবে, সবারই পরিবর্তন হবে না। সবাই ভাবতেছে আমার পরিবর্তন হবে, সবারই পরিবর্তন হবে, এমনটা নয়।
ভাগ্যক্রমে তোমার রেজাল্ট পরিবর্তন হতে পারে, তবে খাতা যে পুনরায় রিচেক দেওয়া হবে এইটা শিওর থাকো যে 100% শিওর বলা যায় যে খাতাগুলো পুনরায় রিচেক দিবে এবং সে অনুযায়ী তারা নাম্বার দিবে। তো এই ছিল আজকের ভিডিওটা, তোমরা নজর রাখো কবে রেজাল্ট দেয়। আমরা জানি সাধারণত 12 আগস্ট রেজাল্ট পাবলিশ করবে, দেখা যাক আসলে কি হয়। ধন্যবাদ সবাইকে।